এটি এক রহস্যময় ভুতুড়ে মসজিদ, যে মসজিদের পাশ দিয়ে যাওয়ার সাহস পর্যন্ত কেউ করে না, যেখানে দিনে দুপুরে নাকি অনেক কিছুই ঘটে থাকে।
ঝড় বৃষ্টি যতই আসুক এখানে এসে যদি খাড়া হয় আল্লাহ একটা ভালো মুসিবত দূর করে।
হ্যাঁ, এখানে যাক।
আসসালামু আলাইকুম দর্শক, এই সেই মসজিদ দেখতেই পাচ্ছেন, এই সেই মসজিদ যেটা পুরোটা জঙ্গলে ঘেরা, যে মসজিদের পাশ দিয়ে দিনের বেলাও যাইতে কেউ সাহস পর্যন্ত করে না। এখানে নাকি পুরো একটা গ্রাম ছিল, সে গ্রামটা আর নেই। এই মসজিদটার কাহিনী সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, চলেন আমরা মসজিদটির ভিতরে প্রবেশ করব স্থানীয় একটি লোকের সাহায্যে।
মনে করে যে সত্তর বিঘে জিনিসটা হচ্ছে, তখন জনগণ কম ছিল।
তো দর্শক আমরা একটু ভিতরে যাচ্ছি। আনুমানিক আপনার মতে এই মসজিদের বয়স কিরকম হবে? আপনার মতে হাজার বছরও পার হয়ে যাবে।
ওই যে হাজার বছর পার হয়ে যাবি, হাজার বছর পার হয়ে যাবি, এটা
তো দর্শক আমরা একটু ভিতরে যাচ্ছি।
এটা হাজার বছর পার হয়ে যাবে। এটা এটা হচ্ছে ইমামের জায়গা।
এটা হচ্ছে জায়গা, এটা এটা ইমামের জায়গা, এটা।
এটা হচ্ছে ইমামের জায়গা। হ্যাঁ, দেখছেন না, এটা ইমামের জায়গা ফাটে গেছে, দেখছে।
হ্যাঁ হ্যাঁ। আর উপরে মসজিদটার উপরে গম্বুজ, এটা গম্বুজ না, এটা গম্বুজ।
হ্যাঁ, এটা গম্বুজ, ভেতরে রড আছে।
রড, সেই সময়ের রড, রড সময়ের রড আছে।
হ্যাঁ, সেই সময়কার রড তখন।
তাহলে তিনটা, একটা দুইটা তিনটা গম্বুজ না?
হ্যাঁ, এটা আসেন না, এটা আসে দেখেন, এগুলি জিনিসটা খুব, এটা নষ্ট হয়নি, এটা ভালো আছে, এটা নষ্ট হয়নি, এটা খুব ভালো জিনিস।
এটা নষ্ট, এটা এটা ভালো আছে।
মানে এই জায়গা ঝড় বৃষ্টি যতই আসুক এখানে এসে যদি খাড়া হয় আল্লাহ একটা ভালো মুসিবত দূর করে।
হ্যাঁ, এখানে যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা পাক পবিত্র জায়গা, এটা খুব ভালো জায়গা বাবা, এটা
এটা এটা ভিতরে মাঝখান মাঝখানের না, এটা মাঝখানের।
আল্লাহ পাকের হুকুম এটা। হ্যাঁ হ্যাঁ, এটা মাঝখানে, এটা দরজা, এটা মানে এটা
এই ইট দেখে মনে হচ্ছে তো অনেক বছর আগে। দেখেন ইটগুলা,
পঁচিশ হাজার বছর পার হয়ে গেছে এগুলি, হাজার বছর। এটা মাটি দিয়ে ঢাকা ছিল, এটা বিরাট উঁচু আছে,
মানে আপনার হচ্ছে এই পুরোটা মসজিদটা মাটি দিয়ে মাটি দিয়ে এটা ঢাকা ছিল, পরে খোঁড়াখুড়ি পরে এই মসজিদটা বার হয়েছে।
ঢাকা ছিল, ঢাকা ছিল। হ্যাঁ, এই মাটি খুঁড়ে ওইগুলি জমিতে নামাচ্ছি আমরা, জমি তো হ্যাঁ, তখন আমার বয়স ছয় বছর সাত বছর এইরকম।
আপনারা আপনারাই দেখছেন ছয় বছর।
এটা গুলবদি, এই পুকুরের নাম গুলবদি।
আর এই পুকুরের নামটা কি? গোলবদি পুকুর।
হ্যাঁ হ্যাঁ, মাটি দিয়ে ঢাকা ছিল মাটি।
মানে দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরোটাই মাটি দিয়ে ঢাকা ছিল, যে যেটা মূলত এনার আঙ্কেলের কাছ থেকে শুনলাম কিছুদিন আগের ঘটনা, যেটা দশ পনেরো বছর আগে এটা মাটি দিয়ে ঢাকা ছিল, সেখান থেকে মাটি টান দিয়ে এই মসজিদটা বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা ছিল, বের করা হতো এটা। ওই মাটির উপরে এই গাছগুলো গজাচ্ছে আর কি।
আচ্ছা, ও মাটি তখনও এই গাছ ছিল, তখন এই গাছ ছিল
হ্যাঁ, এই এর উপর তো গাছ গজাবি না, এর উপর গাছ গজাবি না।
না, বুঝছি।
এই মাটিতে ঢাকা ছিল, বিচি পড়ে ওই মাটির উপর থেকে গাছ গজে আস্তে আস্তে ছিপেটা মাটিতে নিচে এসে ধরছে।
হ্যাঁ,
যার জন্য এই জায়গাটা একজন লোক বিক্রি করছিল একশো বিশ বিঘা সম্পত্তি।
একশো বিশ বিঘা
হ্যাঁ, তো ও ই লিখলো, ওই ধাপের হাট করে কয় ইটার ভাটার মালিক লিখলো দশ হাজার টাকা দিয়ে।
ধাপের হাটের দশ হাজার টাকা দেয়।
তখন অজ্ঞান মাস এটি আমরা কাজ করি ধান কাটার।
হ্যাঁ
তো তখন এসে মিস্ত্রি আসছে, মিস্ত্রি এসে বলছে যে বাবা শোনো, আমরা এই গাছত হাতে ধরতে পারবো না।
এই গাছ
হ্যাঁ, মিস্ত্রিরা হাতে ধরেনি, বলছে এটা আল্লাহর ওলি আছে এখানে, এই গাছত এমন জীব নাই যে এই গাছত এসে হাতে ধরবি সেই জীব ঠিক কি, এটা কোনোদিন হতে পারে না। যার জন্যে তখন টাকাটা ফেরত দেয় মালিক। আমি তিনটা কিন্তু ইয়ে দেখেছি, মানে যে হাসেন, হ্যাঁ হ্যাঁ, ও ভাত আন্দা চুলা করে কয় যাকে, এখানে তিন তিন চোখ, এখানে দুধ আর ওখানে একটা, এটা কিন্তু চুলার পা।
এখানে হাসাল ছিল, চুলা তিন চোখা, এখানে দুটো, ওখানে একটা চুলা ছিল।
হ্যাঁ, এটা হাতের ঘাট, এটা পুরোটাই গ্রাম, কিন্তু এটাই বসত।
আর এটা ছিল পুরা গ্রাম, এটাই বসত,
হ্যাঁ, আর ওই মাটি ঘাটে যখন জমি দেয় তখন ওই জিনিসটা বার হয়ে যায়, বার হওয়ার পর ঢাকা ছিল।
এটা বার হয়ে যায়। এটা কি মাটি দিয়ে ঢাকা ছিল? মাটি দিয়ে ঢাকা ছিল এটা পুরোটা,
হ্যাঁ, মাটিতে ঢাকা ছিল। তখন আমার বয়স ওই প্রায় সাত আট বছর হবে।
সাত আট বছর।
তখন এই জমি ফসল ফলাতে ফলাতে ওই মুড়া ও দেখ গাছ দেখা যাচ্ছে, বিরাট জঙ্গল ছিল।
হ্যাঁ,
ওই জঙ্গল ওই দে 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 একটা বড় ওই গাছ, ওটা হচ্ছে গোড়াটাই গোরস্থান।
মানে এই যে এই গাছটা, ওই গাছটা, হ্যাঁ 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 লম্বা গাছ এটা, ওটা গোরস্থান,
হ্যাঁ, ওটা গোরস্থান। গোর অনুমানিক পনেরো থেকে ষোলো হাত লম্বা হবে, ইটেতে পাকা।
এক এক একটা গোর
হ্যাঁ, এখন ঢাকে আছে মাটি দিয়ে।
ঢাকা আছে।
হ্যাঁ, তখন ওটকে ইটে আমার এক দাদা লিয়ে গেছিল, লিয়ে যে ওই টি বলে পারে গোসলের জায়গা দিছিল।
হ্যাঁ,
তখন রাতের বেলা স্বপ্নে দেখাছিল যে বাঁচিতে ইটাটা থুয়ে যা, কারণ করছে এখানে একটা গোরস্থান আছে, মাজার আছে, ইটাটা থুয়ে যা। তখন গ্রামে মানুষ ডাকে নিয়ে আসে, ইটে থুয়ে ওটি যাই হোক দোয়া দরুদ করে আল্লাহর কাছে মাপ চাইয়ে আচ্ছা আল্লাহ পাক উনি শান্তিতে থোসে। আর এই পুকুরে আছে তিনটা ঘাট, মানে যে দক্ষিণ মুড়াটা, পূবে মুড়া একটা, আর উত্তর মুড়াটা।
এই পুকুরে, এই পুকুরে।
হ্যাঁ, পুকুরে সানমান্দা ঘাট মাটিতে ঢাকা ছিল,
তো এটা এই মসজিদের নাম কি মানে বলতে বলতে পারেন?
গুন্নিপাড়া মসজিদ করে কয়।
গুন্নিপাড়া মসজিদ।
হ্যাঁ, গুন্নিপাড়া মসজিদ। এটা
আপনার ধারণা এই বট গাছটা যেটা আছে পুরোটা এমনি এমনি নিজে, বট গাছের বয়স কত হবে আনুমানিক?
বট গাছ ওটা এমনি এমনি নিজে নিজে হচ্ছে। হ্যাঁ, বয়স হাজার পার হয়ে যাবি, হাজার পার হয়ে যাবি, নিজে নিজে হচ্ছে ওগুলি।
এক হাজার পার হয়ে যাবে। এত
আর তো ফার্স্টে যে বললাম,
দেখলাম তো পুরো বট গাছটা মানে মসজিদটা ঘিরে নিছে।
হ্যাঁ ঘিরে লেসা বললাম যে যেটা লেখা নাই সেটা হয়তো উনি ভুল ভ্রান্তি হতে পারে, শোনা কথা যেহেতু।
বুঝছি বুঝছি।
তো ওই জায়গাতে খুব পাক পবিত্র জায়গা, যে কোনো একটা অসুখ বিসুখ হয় মানুষের, যে কোনো কি আমরা আব্বাও বলছে দাদাও বলছে যে এখানকার জিনিসটা দিয়ে আমরা যে জীবন যেমন করেছি সেমড়ে উঠছে, এই জীবন যেমন আল্লাহ পাক আমাকে শান্তি দিচ্ছে।
হুম, হ্যাঁ,
কিন্তু একটা প্রশ্ন যে এই জায়গাতে আসার আগে কিন্তু পাক পবিত্র হয়ে আসা লাগে।
পাক পবিত্র হাসন, চারটা মানুষ।
চারটে মানুষ মারা গেছে, মানুষের অবৈধ কাজ করে মানুষের শরীরটা মানে দূষিত ছিল আর কি, যার জন্য করে এই চারটে মানুষ মারা গেছে, তার মধ্যে একটা হিন্দু মানুষ।
হুম হুম,
তো যাক ওদিকে আর যাবো না, এই ওসিলে করে আমরা যে ফসলটা ফলাচ্ছি ওটা কিন্তু মাটিতে ঢাকাই ছিল।
বুঝতে পারছি।
যখন এই জমিগুলো আসলো মনে করো যে দোপা ফসল ফলে না এগুলি, তখন ওটা বিরাট একটা উঁচু ময়দান আসলো, আর এই পুকুর আছে আসলে তিনটা ঘাট, ঘাটও ডুবে আছে।
দোপা ফাঁস এই জমি এইটা ঘাটও আসলো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই জায়গার নাম হচ্ছে গুন্নিপাড়া।
এটা কি পাড়া আসলো আগে? এটা আগে গ্রাম আসছিল, গুন্নিপাড়া। এটা গুন্নিপাড়া নাম ছিল, কিন্তু গুন্নিপাড়া।
হ্যাঁ হ্যাঁ, গুন্নিপাড়া, এই জায়গার নাম গুন্নিপাড়া। হ্যাঁ হ্যাঁ, বাড়ি এটি বলে দমনি ওদের ওটি মনে করেন যে ইয়ে আছে।
এখানে বাড়ি ঘর ছিল।
দর্শক, আশেপাশের আরো কিছু মানুষজনের কাছ থেকে জানা গেল যে এইটা নাকি পুরো একটা গ্রাম ছিল, যে গ্রামে অনেকজন বসবাস করত। কিন্তু সেই সময়ে তখন তারা এখান থেকে চলে যায় এবং এই গ্রামটা পুরোটা ভয়ানক একটা জায়গা হিসেবে পরিচিতি পায়।
চলেছে চলেছে।
এই মসজিদের আশেপাশে মানুষজন দিনের বেলাও আসে না, কারণ তারা জানে এখানে পাক পবিত্রভাবে আসতে হবে। যদিও বা কেউ অপবিত্র অবস্থায় যদি আসে তাহলে অনেক কিছুই তার সাথে।